তোমার প্রশ্ন, বদরের যুদ্ধে মুসলিম সৈন্য কতজন শহীদ হয়? তোমার প্রশ্ন হলো, মুতার যুদ্ধে কতজন সেনাপতি শহীদ হন? তোমার প্রশ্ন হলো, ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় স্ত্রীর নাম কি ছিল?
অনেক ভালো লাগছে, বুঝাতে পারছি না যে কতটা আনন্দ হচ্ছে আমাদের।
মুতার যুদ্ধে দ্বিতীয় সেনাপতির নাম কি ছিল? সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, শুরু করছি এভাবেও ভালো কাজ করা যায় আজকের তিপ্পান্নতম পর্ব। আর তিপ্পান্নতম পর্ব করার জন্য আমরা এসেছি যশোর জেলার শার্শা উপজেলার কাছাকাছি নাভারণ যাদবপুরে। এখানে নাভারণ আলিম মাদ্রাসা, এটা মহিলা আলিম মাদ্রাসা, এবং এই মহিলা আলিম মাদ্রাসাতে আমরা নবম এবং দশম শ্রেণীর ছাত্রীদের মাঝে আমরা আজকে কুইজ প্রতিযোগিতা করব। এবং কুইজ প্রতিযোগিতায় আজকে আমরা পঁচিশটা প্রশ্ন করব। আর পঁচিশটা প্রশ্নে যারা উত্তর দিতে পারবে তাদের জন্য থাকবে থ্রি পিস পুরস্কার হিসাবে, আর যারা পারবে না তাদের জন্য থাকবে শীতের লিপ জেল। আর দর্শক মণ্ডলী, আজকের পর্বের স্পন্সর করেছেন আমাদের ইশরাত আনোয়ার ভাই, যিনি টেক্সাস আমেরিকাতে থাকেন। ওনার সৌজন্যে আমরা আজকের পর্বটি করতে যাচ্ছি। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এভাবেও ভালো কাজ করা যায় তিপ্পান্নতম পর্ব। এবং আমার সাথে সহযোগিতায় আমাদের এই প্রতিষ্ঠানের দুইজন শিক্ষক আছেন এবং আরও অন্যান্য শিক্ষকেরাও আশেপাশে রয়েছেন। তো আমরা শুরু করব, আমরা ডান দিক থেকেই শুরু করি, আমাদের ডান দিক থেকে। ওকে, তোমার প্রশ্ন, পবিত্র কোরআনের দ্বিতীয় বৃহত্তম সূরা কোনটি?
সুরাল ইমরান।
সূরা আল সঠিক হয় নাই, অপশন দেব?
ইমরান। জি।
অপশন দিই। সূরা বাকারা, সূরা আশ-শুআরা, সূরা আল ইমরান, সূরা লুকমান।
সুরাল বাকারা।
সূরা আল বাকারা দ্বিতীয় বৃহত্তম সূরা। উত্তর সঠিক হয়নি, এই জন্য স্যার লিপজেল। আসলে হবে সূরা শুআরা।
সূরা বাকারা সবচেয়ে বড়।
হ্যাঁ, সূরা আশ-শুআরা, এটা হলো দুইশো সাতাশটা আয়াত রয়েছে, আর বাকারা রয়েছে দুইশো ছিয়াশি। তাহলে দুইশো ছিয়াশি হলো ফার্স্ট, আর সেকেন্ড কোনটা? দ্বিতীয় বৃহত্তম বলেছি, বোঝা গেছে তো? আর ইম আল ইমরানে হলো দুইশো আয়াত, এর উপরে আরো কয়েকটা সূরা আছে। তোমার প্রতি প্রশ্ন হলো আমাদের, আসমানি কিতাব জাবুর নাজিল হয়েছে কোন নবী আলাইহিস সালামের উপরে?
দাউদ।
দাউদ আলাইহিস সালামের। একেবারে সঠিক উত্তর, আসলেই তাই। তুমি আমার মনে হয় স্যার পৌঁছে দিন, স্যার থ্রি পিসটা পৌঁছে দেন।
একটু কি ক্লাব হবে?
তোমার প্রশ্ন হলো, পবিত্র কোরআন নাজিল হয় কোন পর্বতে?
হেরা গুহায়।
হেরা গুহায়। এই পর্বতটার নাম কি?
অপশন।
অপশন দেব। অপশন হলো সাওয়ার পর্বত, হেরা পর্বতের গুহা। ও, আমাদের প্রশ্নটা হেরা পর্বতের, এখানে পর্বতের গুহায়, আসলে নূর পাহাড়, তো নূর পাহাড় ঠিক আছে, তোমার উত্তরটা সঠিক আছে। পবিত্র কুরআন নাজিল হয় কোন পর্বতের গুহায় লেখা রয়েছে আমাদের প্রশ্নে, সুতরাং অপশনগুলো আসলে পাহাড়ের নাম নেই, তো হেরা পর্বতের গুহায় উত্তর সঠিক, এই জন্যে থ্রি পিস। পাহাড়ের নাম হলো নূর পাহাড়। আচ্ছা, তোমার প্রশ্ন, বদরের যুদ্ধে মুসলিম সৈন্য কতজন শহীদ হয়?
অপশান।
অপশন, শহীদ হয় তেরো জন, সতেরো জন, পনেরো জন, চোদ্দ জন, এগারো জন।
সতেরো জন।
সতেরো জন। উত্তর ভুল হয়েছে, এই জন্যে তোমার লিপ জেল। তোমার উত্তরটা হলো চোদ্দ জন। কয়জন বদরে কয়জন শহীদ হয়েছে? চোদ্দ জন। এটা আমাদের জানা জানা থাকা দরকার ছিল। মুসলিম নারীদের মধ্যে প্রথম শহীদ কে?
অপশন।
অপশন, প্রথম শহীদ হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা।
হ্যাঁ, সঠিক উত্তর সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর, এই জন্য পুরস্কার। তোমার প্রশ্ন হলো মুতার যুদ্ধে কতজন সেনাপতি শহীদ হন?
অপশন।
অপশন, দুইজন, চারজন, তিনজন, একজন।
চারজন।
চারজন। উত্তর ভুল হবে, তিনজন সেনাপতি শহীদ হন। মুতার যুদ্ধে দ্বিতীয় সেনাপতির নাম কি ছিল?
Option.
Option, Khalid bin Walid, Abu Talha, Abu Ubaida, Abu Jafar.
Khalid bin Walid.
Khalid bin Walid, উনি ছিলেন চতুর্থ সেনাপতি।
Walid.
আসলে দ্বিতীয় সেনাপতি ছিল আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্যে তোমার জন্য লিপসেল। নামাজের ভিতরে এবং বাহিরে, আচ্ছা বাহিরে এবং ভিতরে বলি, নামাজের বাহিরে এবং ভিতরে ফরজ কয়টি?
নামাজের ভেতরে ছয়টি আর নামাজের বাইরে সাতটি।
একদমই তাই, সঠিক। অপশন লাগে নাই, ওর জন্য থ্রি পিস। পবিত্র কোরআনে নারীদের নামে একটা সূরা আছে, বলতে হবে সেই সূরা নারীদের নামে একটা সূরা এবং নারী নামে একটা সূরা, এই দুইটা সূরার নাম কি?
সূরা মারিয়াম।
না, মারিয়াম একটা, আর একটা নারী, মানে নারী নামে সূরা।
অপশন বলেন।
অপশন, সূরা মারিয়াম ও সূরা নামল, সূরা নিসা ও সূরা মরিয়াম, সূরা আন-নামল ও সূরা নিসা, সূরা বাকারা ও সূরা মরিয়াম।
সূরা নামল।
সূরা নামল আর মরিয়াম।
হুম।
উত্তর ভুল হয়েছে, হবে সূরা নিসা আর। তোমার প্রশ্ন হলো ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় স্ত্রীর নাম কি ছিল?
অপশান বলেন।
অপশন, সারা, আসিয়া, হাজেরা, মরিয়াম।
আছিয়া।
আসিয়া।
সঠিক উত্তর হলো হাজেরা। দ্বিতীয় স্ত্রী কে ছিল? হাজেরা। হ্যাঁ, তোমার তোমার প্রশ্ন, নারীদের হায়েজ নেফাসের সময় নামাজ পড়ার বিধান কি?
অপশান।
অপশন, সে নামাজ পরবর্তীতে কাজা আদায় করবে, নাকি আগেই পড়ে রাখবে, নাকি মোটেও পড়া লাগবে না, নাকি ওই অবস্থায়ও নামাজ পড়বে?
মোটেও পড়া লাগবে না।
মোটেও পড়া সঠিক উত্তর।
লাগবে না।
জমজম কূপ সৃষ্টির সাথে কোন নবী ও তার স্ত্রীর স্মৃতি জড়িয়ে আছে?
অপশান।
অপশন, ইসমাইল আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম।
ইউসুফ আলাইহিসসালাম।
ইউসুফ আলাইহিসসালাম।
আলাইহিসসালাম।
তোমার জন্য লিপজেল। ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার স্ত্রীর স্মৃতি বা ঘটনা জড়িয়ে আছে জমজম কূপের সাথে, কারণ ইসমাইল আলাইহিসসালামকে ওখানে রেখে এসেছিল। হ্যাঁ, হুম। হিজরি কত সালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছিলেন?
অপশান অপশান দিন।
অপশন, দ্বিতীয় সালে, তৃতীয় সালে, পঞ্চম সালে, প্রথম সালে।
তৃতীয় সালে।
দ্বিতীয় সালে। দ্বিতীয়
তৃতীয় বলেছেন না?
দ্বিতীয়
তৃতীয়।
তৃতীয় তৃতীয় সালে। তৃতীয় সালে, হিজরি তৃতীয় সালে রাসূল হিজরত করেন। একদম এটা ছিল একদম কমন সেন্সের প্রশ্ন। হিজরতের বছর থেকেই হিজরি সালের গণনা হয়েছে, তাইলে রাসূল হিজরত করেছেন কোন সালে?
প্রথম সালে।
হ্যাঁ, একটা লিপজেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন স্ত্রীকে আল্লাহ ফেরেশতা মারফত সালাম পাঠিয়েছেন?
অপশান।
অপশন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
শিওর? হ্যাঁ, সঠিক। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ ফেরেশতা সালাম। কোন নারীর ষড়যন্ত্রের কারণে ইউসুফ আলাইহিস সালাম জেল খেটেছিলেন এবং সেই জেল কত বছর খেটেছিলেন?
অপশান।
অপশন, হাজেরার কারণে পাঁচ বছর, আসিয়ার কারণে তিন বছর, আবেদার কারণে দুই বছর, নাকি জুলেখার কারণে সাত বছর?
জুলেখার কারণে সাত বছর।
জুলেখার কারণে সাত বছর, সঠিক উত্তর। আচ্ছা, কোরআনুল কারিমে কোন নবীর নাম সবচেয়ে বেশি বার এসেছে?
অপশান।
অপশন, ঈসা আলাইহিস সালামের নাম, মুসা আলাইহিস সালামের নাম, ইব্রাহিম আলাইহিস সালামের নাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। হুম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সঠিক হয় নাই।
মোহাম্মদ হজরত সাসরা।
পবিত্র কোরআনে মুসা আলাইহিস সালামের নাম বেশিবার এসেছে।
সূরা আল ইমরানে কতটা আয়াত আছে এবং এই সূরাটা কত নম্বর?
অপশান।
অপশন অপশন হলো চার নম্বর সূরা তিনশো আয়াত, দুই নম্বর সূরা একশো ছিয়াশি আয়াত, দুই নম্বর সূরা দুইশো আয়াত, এক নম্বর সূরা দুইশো ছিয়াশি আয়াত।
দুই নম্বর আয়াত।
হ্যাঁ, দুই নম্বর সূরা কত আয়াত?
দুই নম্বর সূরা। দুইশো।
দুই নম্বর সূরা
দুই নম্বর সূরা দুইশো
দুইশো
দুইশো আয়াত।
দুইশো আয়াত। দুই নম্বর সূরা দুইশো আয়াত।
দুইশো
ভুল হয়ে গেল, সূরাটা আসলে তিন নম্বর সূরা দুইশো আয়াত। মুসা আলাইহিস সালামের উম্মতদের জন্য আসমান থেকে যে খাবার নাজিল হতো সে খাবারের নাম কি?
অপশান।
অপশন রান্না সালোয়া, বান্না সালোয়া, মান্না সালোয়া আর রান্না মানুয়া।
কথা বলবেন।
চার নম্বর।
চার নম্বর রান্না মানুয়া, মান্না সালোয়া। নামাজ ভঙ্গের কারণ কতটি?
অপশান।
অপশন নামাজ ভঙ্গের কারণ সতেরোটি, বাইশটি, উনিশটি, একুশটি।
সতেরোটি।
হলো না। কয়টি? কত? কে পারবা?
কে পারবা বলো?
হ্যাঁ, উনিশটি। তোমার প্রশ্ন, উজু ভঙ্গের কারণ কতটি?
তিনটি।
তিনটি। উজু ভঙ্গের কারণ সত্যি তাই?
তিনটি।
হ্যাঁ। তোমাদের কারো জানা আছে উজু ভঙ্গের কারণ কতটি? এই পাশে দেখে কে বলতে পারে? দাঁড়াও, তুমি আবার বলো দেখি। হ্যাঁ, এটা এটা তো এত ভালো পারে। উজু ভঙ্গের কারণ সাতটি। ওহুদের যুদ্ধ কত হিজরিতে হয়?
অপশান।
অপশন দেব? দ্বিতীয় হিজরি, প্রথম হিজরি, চতুর্থ হিজরি, তৃতীয় হিজরি।
তৃতীয় হিজরি।
কত?
তৃতীয়।
তৃতীয়।
জি,
জোরে বলো, একটু জোরে বলো।
তৃতীয় হিজরি।
দ্বিতীয় হিজরিতে।
তৃতীয়।
তৃতীয়, তৃতীয়, তৃতীয় হইলে সঠিক, সঠিক তৃতীয় হিজরি।
তৃতীয় বলে।
হুম, হ্যাঁ, তৃতীয়, হ্যাঁ ঠিক আছে। দাঁড়াও বলতেছি।
এই তিনজনের উপর নির্ভর করে।
ইমানের স্তম্ভ কয়টি?
অপশান।
অপশন পাঁচটি, তিনটি, চারটি, ছয়টি।
পাঁচটি।
পাঁচটি হলো না। ইমানের স্তম্ভ কয়টি? তাও হয়নি। ছয়টি। ইমানের স্তম্ভ ছয়টি। এক, আল্লাহতে বিশ্বাস। দুই, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস। তিন, আল্লাহর রাসূলদের প্রতি বিশ্বাস। চার, রাসূলদের প্রতি যে কিতাব নাজিল হয়েছে তার প্রতি বিশ্বাস। পাঁচ, তাকদীরের প্রতি বিশ্বাস। ছয়, আখিরাতের পুনরুত্থানের প্রতি বিশ্বাস। সূরা মারিয়াম কত নম্বর সূরা?
পবিত্র কোরআনে মেয়েদের নামে যেহেতু একটাই সূরা এবং সেই সূরাটার নাম সূরা মারিয়াম, এটা পবিত্র কোরআনে কত নম্বর সূরা?
অপশন।
অপশন সতেরো নম্বর, আঠারো নম্বর, উনিশ নম্বর, কুড়ি নম্বর।
সতেরো নম্বর।
কত?
সতেরো।
সতেরো। ভুল হয়ে গেল। কে বলতে পারবা এটা কয় নম্বর? উনিশ নম্বর।
না, ও পেয়ে গেছে, এমনি পেয়ে যাচ্ছে।
তোমার জন্য একটা থ্রি পিস থাক। কোন দুজন নবীর স্ত্রী জাহান্নামী হবে?
অপশন।
অপশন ইব্রাহিম ও লুত আলাইহিস সালামের স্ত্রী, নাকি নূহ ও ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী, নাকি লুত ও নূহ আলাইহিস সালামের স্ত্রী, নাকি নূহ ও মুসা আলাইহিস সালামের স্ত্রী?
দুই নম্বর।
হ্যাঁ,
এক নম্বরটা।
এক নম্বর ইব্রাহিম ও লুত আলাইহিস আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী হবে।
স্ত্রী।
হয় নাই। এই উত্তরটা সঠিক কে পারবে? ও যে হাত তুলেছে, বলো। ইয়েস, লুত ও নূহ আলাইহিস সালামের স্ত্রী। সো এই দুইটা এই দুইজনকে আমরা দিয়ে দিচ্ছি থ্রি পিস। বসো। আর ওর জন্য লিপজেল নাও, বসো, মাইক্রোফোনটা নিয়ে আসো। যারা অংশগ্রহণ করেছো, যারা মানে একদম পাওনি তাও তো লিপজেল পেয়েছো। এখন শীতের সময় লিপজেল কিন্তু অনেক দামি। আর একটা বিষয় হলো যে এখানে অংশগ্রহণ করার জন্য অনেক সময় মনে হতে পারে যে আমাদের কি ছোট করা হলো কিনা। আসলে সবচেয়ে বড় কথা হলো যে আমরা যদি পরকালের ময়দানে আল্লাহ আমাদেরকে লজ্জায় ফেলে দেন, সেটা বেশি লজ্জার না। তো এই জন্য আমরা চেষ্টা করি যে দুনিয়ায় যেন আমরা সংশোধন হতে পারি। তো আজকে যে প্রশ্নগুলো করেছি হার্ড মনে হয়েছে কি? যেহেতু অপশন আছে, আর এই প্রশ্নের অনেকেই তো অনেকগুলোই তো ওই মেয়েটা বলে দিতে পেরেছে। তো আমরা একটু প্রিন্সিপালের কাছে কথা শুনবো। দর্শক, আপনাদের বলে রাখি, নাভারণ মহিলা আলিম মাদ্রাসা, যেখানে গোটা বাংলাদেশের মধ্যে একজন মহিলা প্রিন্সিপাল আছেন, সেটা হলো এই মাদ্রাসাতেই আলহামদুলিল্লাহ। তো প্রিন্সিপাল এসেছেন আমাদের অনুষ্ঠানের মাঝে। তো উনি আমাদের অনুষ্ঠানটা মোটামুটি প্রথম থেকেই বলা যায় উপভোগ করেছেন। আমরা চলুন একটু উনার অনুভূতিটা শুনে আসি।
আমার ভালো লাগছে আজকে যে এই শুভাকাঙ্ক্ষী ভাই এসে এই অনুষ্ঠানটা করেছেন এবং ছাত্রীদেরকে একটা ভালো অনুষ্ঠান উদ্যোগী করেছেন। আপনি যদি আপনারা মাঝে মাঝে ভাবে আসেন, ছাত্রীদেরকে উদ্যোগী করেন, আমি অনেক খুশি হব। কারণ তোমাদেরকে যে প্রশ্নগুলো করেছে তোমাদের জানার হয়তো বা অনেক সময় অনেক সময় মনে আসে না, হয়তো বা খেয়ে যায়, তারপরেও তোমরা যে বলেছো এই জন্য অনেক ধন্যবাদ। সেই সাথে যে উদ্যোগী ভাই এসেছে তাকে আমি আবারও ধন্যবাদ ও মোবারকবাদ জানাই সেই ভালো অনুষ্ঠানটা করার জন্য, এবং উদ্যোগ নিয়ে এভাবে বারবার যদি আসে, সবাইকে উদ্যোগী করে, তাহলে আমি সহ সবাই খুশি হবে।
এই অনুষ্ঠানটা তোমার কেমন লেগেছে?
আমার খুবই ভালো লেগেছে, ভাবতে পারিনি এত সুন্দর অনুষ্ঠানটা আমরা মানে হ্যাঁ উপভোগ করতে পারবো। অনেক ভালো লেগেছে যে ওনার মতন স্যার আমাদের এই প্রতিষ্ঠানে এসেছে আর আমরা এত সুন্দর একটা অনুষ্ঠানে পার্টিসিপেট করতে পারি স্যার, এত সুন্দর মানে পরিবেশ উপভোগ করতে পারছি, আমাদের অনেক ভালো লাগছে।
যে গানটা স্যারকে যাবো দেখছাও মোবাইলে, টিভিতে, বাট সচককে দেখো, সচকের দিকে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে, বুঝাতে পারছি না যে কতটা আনন্দ হচ্ছে আমাদের।
কি ধারণা?
হ্যাঁ, আমরা পারিনি, তাতে একটু দুঃখ লাগছে, সেটা কিছু না, কিন্তু আমাদের বান্ধবীরা তো পেরেছে, এটাতেই আমাদের আনন্দিত লাগছে।
জি, অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে, বুঝাতে পারছি না এই যে অনুষ্ঠানটায় আমরা অংশগ্রহণ করছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা যে অংশগ্রহণ নিতে পেরেছি এটাই অনেক, যে না আমার অনেক বান্ধবীরা আছে যারা পারেনি, তারা তো তাও যে অংশগ্রহণ করাটা।
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় তিপ্পান্নতম পর্ব। আর তিপ্পান্নতম পর্ব করার জন্য আমরা এসেছিলাম নাভারণ মহিলা আলিম মাদ্রাসাতে এবং এখানে আমাদের প্রিন্সিপাল সহ এখানকার শিক্ষকবৃন্দ আমাদের সহযোগিতা করেছেন এবং এখানকার নবম ও দশম শ্রেণীর ছাত্রীরা আমাদের এই কুইজে অংশগ্রহণ করেছিলেন। আপনারা দেখেছেন যারা উত্তর দিতে পেরেছে তারা জিতে নিতে পেরেছে থ্রি পিস, এবং যারা উত্তর দিতে সক্ষম হয়নি তাদের জন্য সান্ত্বনা হিসাবে ছিল মেরিলের লিপজেল। দর্শক, আজকের পর্বের অনুষ্ঠানের স্পন্সর করেছিলেন আমাদের টেক্সাস আমেরিকা থেকে ইশরাত আনোয়ার ভাই। ওনার সৌজন্যেই আজকে আমাদের এই পর্বটি আমরা করতে সক্ষম হয়েছি। যারা এই জাতীয় অনুষ্ঠানে স্পন্সর করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight. দর্শক, অনুষ্ঠানটি কাউকে ছোট করা কিংবা হেয় প্রতিপন্ন করা আমাদের উদ্দেশ্য নয়। আমরা ইসলামের বেসিক নলেজ মানুষকে জানাতে এবং তাদের কাছ থেকে জানতে উদ্বুদ্ধ করি। দর্শক মণ্ডলী, এভাবেই এই অনুষ্ঠানটা চালিয়ে নিতে চাই অনেক দূর পর্যন্ত। আপনাদের শুভকামনা, আপনাদের প্রতি ভালোবাসা রেখেই বিদায় নিচ্ছি আজকের মতো। আবারও দেখা হবে, কথা হবে, সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।